একেবারেই সহজ উপায়ে আর খুবই অল্প সময় তৈরি করে নেব জলপাইয়ের টক ঝাল মিষ্টি গোল্লা আচার বা মাসালা আচার। প্রতিটি আচারের গোল্লাই হবে একেবারে নরম, সুগন্ধি আর ভীষণ লোভনীয়। তেমনি বছর জুড়ে কিন্তু এই আচারগুলো সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে আচারের রেসিপিটি দেখে নেব। tok jhal misti জলপাইয়ের গোল্লা আচার তৈরি করার জন্য এখানে দুই কেজি ফ্রেশ জলপাই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রতিটি জলপাই থেকে জলপাইয়ের বোটাগুলো ফেলে দেব। এরপরে সবগুলো জলপাই আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করে দেব। শুরুতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ আর মাত্র দুই গ্লাস পানি অ্যাড করে দিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ঢেকে জলপাইগুলো সেদ্ধ করে নেব। যদি এমন হয় জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে আর কিছুটা পানি রয়ে গেছে, সেক্ষেত্রে চুলার তাপমাত্রা হাই হিটে রেখে পানিগুলো অবশ্যই শুকিয়ে নিতে হবে। সেদ্ধ হওয়া এই জলপাইয়ের অতিরিক্ত পানিগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো ফেলে দিলে কিন্তু আচার খেতে তেমন একটা ভালো লাগবে না। চুলার তাপমাত্রা হাই হিটে রেখে সবগুলো পানি আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন গরম অবস্থাতে জলপাইগুলো হালকাভাবে ম্যাশ করে নিতে হবে। অনেক বেশি চাপ দিয়ে ম্যাশ করব না, তাতে করে জলপাইগুলো কিন্তু ভর্তার মতো হয়ে যাবে। সেদ্ধ করা জলপাইগুলো এইভাবে আধ ভাঙা করে ম্যাশ করে নিতে হবে। এতে করে জলপাইয়ের গোল্লাগুলো কিন্তু একেবারে দানাদার হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। এবার তাহলে মাসালা গোল্লা আচারের জন্য মশলাগুলো তৈরি করে নেব। তার জন্য শুরুতে নিয়ে নিচ্ছি বেশ কিছু শুকনা মরিচ, সেই সাথে দিব দুই টেবিল চামচ ধনিয়া, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ দিয়ে দেব মৌরি। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ কালো গোলমরিচ, সেই সাথে চারটি এলাচ। এখন চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই বড় মশলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। যখন এই মশলাগুলো থেকে হালকা সুগন্ধি ছড়াতে শুরু করবে তখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ রাঁধুনি মশলা। এই মশলাটা সব মশলা থেকে অনেক বেশি ছোট হওয়ার কারণে মশলাটা একটু দেরিতে দিলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাগুলো ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে এরপরে আধ ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল, সেই সাথে দিব দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এবার এই তেলের সাথে পাঁচফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। পাঁচফোড়নের গা থেকে যখন সুন্দর একটি সুগন্ধি ছড়িয়ে পড়েছে তখন এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি রসুন কুচি। আর এই রসুনগুলো অবশ্যই সোনালি বর্ণ করে ভেজে নিতে হবে। যখন রসুনগুলো সোনালি বর্ণ হয়ে গেছে তখন এখানে আগে থেকে চটকে রাখা সেদ্ধ করা জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে চুলার তাপমাত্রা লো হিটে রেখে তেল মশলার সাথে জলপাইগুলো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, যারা তেল ছাড়া আচার তৈরি করতে চান তারা কিন্তু জলপাইয়ের এই গোল্লা আচারগুলো একেবারে তেল ছাড়া তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে সেম প্রসেস ফলো করে আচার বানিয়ে নেবেন। তবে তেল ছাড়া আচার বানালে কিন্তু এই আচারের টেস্ট তেমন একটা ভালো আসবে না, তাই বেশি না হলেও অল্প কিছু তেল অ্যাড করে আচারগুলো বানিয়ে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তেল মশলার সাথে জলপাইগুলো পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিয়েছি পাঁচশো গ্রাম চিনি। জলপাইয়ের টকের ধরন বুঝে চিনির পরিমাণ কিন্তু কম বেশি লাগতে পারে। আপনারা আপনাদের রুচির উপরে নির্ভর করে টক ঝাল মিষ্টির পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ধীরে ধীরে নেড়ে এই আচারগুলো তৈরি করে নিতে হবে। আচার তৈরি করার জন্য কখনোই তাড়াহুড়ো করবেন না, এতে করে আচারের টেস্ট কিন্তু ভালো আসে না। চেষ্টা করবেন চুলার তাপমাত্রা মিডিয়াম বা তার থেকে কম লো হিটে রেখে আচারগুলো ধীরে ধীরে তৈরি করে নিতে। তাহলে দেখবেন যে কোনো আচার তৈরিতে আপনি হয়ে যাবেন একেবারেই সেরা। চিনি দেওয়ার পরে আচারের গা থেকে যে পানিটা ছেড়েছিল অনেকটাই কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি দুই চা চামচ বিট লবণ আর তৈরি করে রাখা মশলাগুলো থেকে দুই চা চামচ গুঁড়া মশলা। এবার মশলার সাথে আবারও ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে আচারগুলো একেবারে নেড়ে পানি শুকিয়ে নেব। আচারগুলো যতটাই জাল করতে থাকবেন চিনিগুলো ক্যারামেলাইজড হয়ে দেখবেন আচারের কালার ততই সুন্দর হতে থাকবে। তাই চুলার তাপমাত্রা অবশ্যই লো হিটে রেখে এই কাজটা আপনার করে নিতে হবে। বছর জুড়ে আচারগুলো সংরক্ষণ করার জন্য এখানে অবশ্যই ব্যবহার করতে হবে হোয়াইট ভিনেগার। তাই দুই কেজি আচারের জন্য আমি দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। এবার এই ভিনেগারের সাথে আচারগুলো খুব ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। রান্নার একটা পর্যায়ে দেখবেন প্যানের গা থেকে আচারগুলো এরকমই ছেড়ে আসবে। এ সময় কিছুটা আচার হাতে নিয়ে চেক করে নিতে হবে। যখন দেখবেন এরকম বলের মতো শেপ দেওয়া যাচ্ছে তখনই বুঝে নেবেন আচারগুলো একেবারে পারফেক্ট অবস্থাতে চলে এসেছে। এবার এই আচারগুলো দিয়ে কিন্তু গোল্লা তৈরি করে নেওয়া যাবে। চুলা বন্ধ করে দিয়ে আচারগুলো দ্রুতই অপর একটি পাত্রে আমি ট্রান্সফার করে নেব। আচারগুলো এখন কিছুটা নরম অবস্থাতে আছে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আচারগুলো দেখবেন অনেকটাই শক্ত হয়ে এসেছে। এখন এই পাত্রে আচারগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। তারপরে অপেক্ষা করব আচারগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার তাহলে মাসালা গোল্লা তৈরি করার জন্য মশলাগুলোকে আরও একটু স্পেশালভাবে তৈরি করে নেব। তার জন্য গুঁড়ো করা মশলাগুলো একটা পাত্রে নিয়ে নিব। সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ চিনি। চিনির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে ব্যবহার করব দুই চা চামচ বিট লবণ।
বিট লবণের সাথে মশলাগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আচারগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে আচারগুলো দিয়ে গোল্লা তৈরি করে নেব। আর এই প্রতিটা গোল্লার মাঝেই কিন্তু জলপাইয়ের বিচি দেওয়া আছে। একটা বা দুইটা করে বিচি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে আচারের প্রতিটা গোল্লাই কিন্তু এইভাবে মশলার সাথে গড়িয়ে কোট করে নিতে হবে। এখন জলপাইয়ের এই গোল্লা আচারগুলো স্বাভাবিক তাপমাত্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আচ্ছা, জলপাইয়ের এই গোল্লা আচারগুলো কি আপনারা একেবারে তেল ছাড়া বানাতে চান না কিছুটা তেল ব্যবহার করে বানাবেন, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।